হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি ননখোকা। ননখোকার এই যে কুকীর্তি সামনে চলে এসছে, তোমরা সবাই দেখতে পেয়েছো কালকে বিনোদনের একটা ভিডিও, যেটা আমি আজকে সকালবেলায় দেখেছি। এবং সেই ভিডিওতে একটা ঝিঙ্কু মামুনির নতুন নতুন শাখা পলা পরা একটা ছবি, যেটা ও থাম্বনেলে দেখিয়েছে, এবং সেই ঝিঙ্কু মামুনির সেই শাড়ি পরা ছবিটা আমরা আরও এক জায়গায়ও দেখেছি। এবং সেইখানে এই যে ঝিঙ্কু মামুনির শাখা পলা পরা ছবিটা, এটা আমাদের বিনোদন পেয়েছে কোনো একজন কাছের মানুষকে আমাদের ননখোকা হোয়াটসঅ্যাপে এই ছবিটা নাকি পাঠিয়েছিল, সেখান থেকে পেয়েছে। এবার যেখানে আমাদের ঝিঙ্কুর প্রায় বারো বছর আগে ডিভোর্স হয়ে গেছে, সেখানে ঝিঙ্কু হঠাৎ করে কেন নতুন শাখা পলা পড়তে গেল, যেখানে তার যার সঙ্গে লিভিং রিলেশন ছিল সে হচ্ছে মুসলিম, সেখানে তার হঠাৎ করে কি কারণের জন্য তার মানে কোনো রকম তার সঙ্গে ইনভলভমেন্ট নেই, এমন অবস্থায় নতুন করে শাখা পলা পড়ার প্রয়োজন হলো। তার কারণ হচ্ছে তোমরা সবাই জানো যে একটা জায়গায় কোথাও ওরা গেছিল, যেটা হচ্ছে তারাপীঠে, এবং সেখানে গিয়ে মা ছেলে এরা ফ্যামিলি মেম্বাররা থাকার পরেও যদি এই মহিলা আনম্যারিডের মতন যেত, সেখানে কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন উঠত। সেখানে সব থেকে সেভ হচ্ছে শাখা পলা পরে স্ত্রী বলে পরিচয় দেওয়া, এবং যেটা বিনোদনও বলেছে যে ননখোকার মা কিন্তু একে ছেলের বউ হিসাবে ওখানে পরিচয় দিয়েছিল, এবং শাখা পলাটা পরা হয়েছিল, সেই কারণেই শাখা পলাটা পরা হয়েছিল, মানে সবাইকে I wash করা, একদম I wash করে মানুষকে বোকা বানানোর জন্য এই প্রসেসটা অ্যাপ্লাই করা হয়েছে, যেটা বর্তমান সমাজে বহু বিবাহিত নারী এবং পুরুষ তাদের অবৈধ সম্পর্ককে ডেসপারেটলি চালিয়ে নিয়ে যাওয়ার জন্য এই পন্থাটা অবলম্বন করে। কারণ আইনত যখনই একটি স্বামী স্ত্রীর বিয়ে, বিবাহিত সম্পর্কে স্বামী স্ত্রী আইনত থাকে বা তারা রেজিস্ট্রি করে বিয়ে না করলেও সেই ক্ষেত্রেও অপোজিটে যদি স্বামী বা স্ত্রী কোনো অন্য পুরুষের সঙ্গে বা কোনো মেয়ে তার স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সঙ্গে সম্পর্কে আবদ্ধ হয়, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কোনো জায়গায় থাকার জন্য কোনো ভাড়া বাড়ি বলো, যে কোনো জায়গায় হোটেলে বলো, পাড়া প্রতিবেশীর কাছে বউ হিসাবে পরিচিতি পাওয়ার জন্য বলো, এই রকম প্রসেসগুলো অ্যাপ্লাই করে তারা। ডেসপারেটলি, হ্যাঁ ডেসপারেটলি কোনো মন্দিরে গিয়ে সিঁদুর টিঁদুর পরে আমার স্ত্রী বলে চালিয়ে দেয়, যেটা তোমরা দেখেছো আমাদের টোবন টোবন টৈশাখীর সব থেকে বড় প্রমাণ। দিনের পর দিন আজকে আট বছর থেকে তারা লিভিং রিলেশন ডেসপারেটলি চালিয়ে যাচ্ছে। তাদের মিডিয়া তাদেরকে ডেকে ডেকে ইন্টারভিউ নিচ্ছে, তোমরা সবাই দেখেছো। এবং কোনো একটা মানে কি বলবো মন্দিরে, I mean এই যে দুর্গাপুজো, দুর্গাপুজোর সময় ওই মানে দশমীর বিজয় দশমীর সিঁদুর খেলার সময় ডেসপারেটলি সবার সামনে সিঁদুর পরিয়ে স্ত্রী বলে সম্বোধন করে একদম সুন্দরভাবে তারা রয়েছেন। কিন্তু কিন্তু তারা কি আইনত স্বামী স্ত্রী? তারা কি আইনত স্বামী স্ত্রী? নয়, নয়। কিন্তু তারা সামাজিকভাবে বিবাহিত মানে জীবনযাপন করছে। কি হিসাবে না সিঁদুর পরিয়ে দিয়েছে, আমি আমি একে বর মনে করি, এ আমাকে বউ মনে করে, ব্যাস হয়ে গেল। ডিভোর্স ডিভোর্সের মতন চলছে। সেম এদের কেসটাও তাই, ডিভোর্স ডিভোর্সের মতন চলছে। ডিভোর্স নিয়ে এদের কোনো মাথা ব্যথাই নেই। কারণ দেখুন, এরা যদি নিজেরা এই সম্পর্ক থেকে বেরিয়ে এসে সুস্থ স্বাভাবিক আরেকটা জীবনযাপন করতে না চায়, সেই ক্ষেত্রে আমাদের কিচ্ছু করণীয় নেই, কিচ্ছু করণীয় নেই। কিন্তু আমাদের বক্তব্য একটা জায়গায়, যেই ছেলেটি নিজে দিনের পর দিন দর্শককে ধোকা দিয়ে দর্শকের চোখের পেছনে আড়ালে নোংরামির পর নোংরামি করে যাচ্ছে, নোংরামির পর নোংরামি করে যাচ্ছে, আর নিজের স্ত্রীকে হিউমিলিয়েট করার জন্য সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ করে বেচে খাচ্ছে এবং সবার কাছে তার স্ত্রীকে প্রমাণ করছে সে চরিত্রহীন, সে লিভিং রিলেশনে রয়েছে, সে পরকীয়া করছে, সে নোংরামি করছে, আর আমি ভাই একেবারে সতের জীবন পালন করছি। আমি ত্যাগী, আমি ভোগী নই, আমি হচ্ছি ত্যাগী পুরুষ। আমার জীবনে আমার মা, আমার বাবা, আমার ছেলে চিন্তামণি। ছেলে বাবা মা ছাড়া আমি কিছু আর নাহি চিনি। এইরকম করে করে সে কি করেছে, ভিউয়ার্সদেরকে বোকা বানিয়েছে। ভিউয়ার্সরা হুমড়ি খেয়ে গিয়ে পড়ে তাকে ভিউজ দিয়েছে। কি কারণ না একটা ছেলের স্ত্রী চলে গেছে, স্ত্রী নোংরামি করেছে, স্ত্রী পর পুরুষের হাত ধরে চলে গেছে দুধের বাচ্চাকে ফেলে, কিন্তু বাবা বাবা সেই দুধের বাচ্চাকে আগলে রেখেছে। বাবা কোনো মহিলার দিকে তাকায়নি, বাবার চরিত্রে কোনো কালি নেই, বাবা কোনো নোংরামি করেনি। অথচ আমরা দেখতে পাচ্ছি পুরো ঘটনাটা অ্যানালাইসিস করে চীনা যাওয়ার দুই তিন মাস পর থেকেই এই ননখোকা নোংরামি করা স্টার্ট করে দিয়েছে। এই ননখোকা চীনা যাওয়ার দুই তিন মাস পর থেকেই নোংরামি স্টার্ট করেছে এবং একাধিক মহিলার সঙ্গে এ ফোনে ইনভলভ ছিল, যেটা জাস্টও বলেছে, একাধিক মহিলার সঙ্গে।
ওর জীবনে পরবর্তীকালে একজন এসেছিল, কিন্তু সেটা যে এই ঝিঙ্কু মামুনি সেটা আমাদের জাস্ট জানতো না। জাস্টের কথা অনুযায়ী যে আমি জানতাম ওর জীবনে একজন আছে, কিন্তু সেটা যে এই ঝিঙ্কু সেটা আমি জানতাম না। আজকের ডেটে প্রায় পাঁচ মাস আগে আমরা শুনতে পেয়েছিলাম তারাপীঠ কাণ্ড যখন আমাদের সামনে এসেছিল, আমাদেরই একজন কো ক্রিয়েটার সে কিন্তু বলেছিল আমার কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে যে নন খোকা এই ঝিঙ্কুর সাথে ঝিঙ্কুর সাথে হ্যাঁ চিঙ্কু চিঙ্কু খেলাটা সেরে ফেলেছে, চিঙ্কু টিঙ্কু খেলা সেরে ফেলেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তিনি বলেছিলেন আমার কাছে যদি প্রমাণ চাওয়া হয় আমি যথাস্থানে প্রমাণ দেব। সেই ঘটনাই আজকে আবার সামনে এসছে, সামনে এসছে। সেই সময় যেই যেই পয়েন্টে আমরা প্রশ্ন তুলেছিলাম আর সেই সেই পয়েন্টে বিনোদন প্রশ্ন তুলছে, বিনোদন কথা বলছে। হ্যাঁ, এবার বক্তব্য হচ্ছে তাহলে কেন, তাহলে আজকে চীনাকে এইভাবে হিউমিলিয়েট করা কেন? আজকে চীনা অন্যায় করেছে, চীনা কমিউনিটি পোস্টে লিখেছে তার তার সে যে অন্যায় করেছে সেটা স্বীকার করেছে, সেই কারণের জন্য এক্স ওয়াই জেড যখন যার সঙ্গে ইচ্ছা হয়েছে তাকে শোয়ানো হয়েছে, ওঠানো হয়েছে, তাকে দেহ ব্যবসায়ীর সঙ্গে তুলনা করেছে। কে করেছে তুলনা? এই পুরুষটি করেছে, যেই পুরুষটির সঙ্গে চীনা পাঁচ বছর সংসার করেছে। মানুষ তো ভদ্রভাবেও ইনকাম করে, দেহ ব্যবসা করে ইনকাম আর রিক্সা চালিয়ে ইনকাম বা ভদ্রভাবে ইনকাম, দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। আমরা শুনেছিলাম আমরা শুনেছিলাম আমরা অবাক হয়ে ভেবেছিলাম একজন স্বামী তার স্ত্রী সম্বন্ধে এই ধরনের মন্তব্য পেশ করছে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যে তার স্ত্রী হচ্ছেন দেহ ব্যবসায়ী। চীনা কিন্তু একটা উত্তর সেদিনও দেয়নি, চীনা আজকের ডেটেও একটা উত্তর দেয়নি। এখনো পর্যন্ত এত কিছু সামনে আসার পরেও কালকের ভিডিওতেও সিম্প্যাথি গেন করে ভিউয়ার্সদেরকে মোল্ড করার জন্য সে মা এবং ছেলে মিলে লেগে পড়েছে, বা মানে ভিউয়ার্সদেরকে ইমোশনালি ফুল বানানোর চেষ্টা একেবারে চরম পর্যায়ে গিয়ে করে যাচ্ছে ছেলে আর মা মিলে। কিভাবে না বাচ্চাকে হঠাৎ করে তারা একেবারে পড়াশোনার প্রতি হেভি নজর দিয়ে দিয়েছে বাবা। যেই বাবা ছেলে হাতের লেখা শেখানোর চেষ্টা থেকে শুরু করে কোনো দিক দিয়েই তাকায়নি, সবটা দাদুর ঘাড়ের ওপরে ফেলে দিয়েছিল। আজকের ডেটে ছেলেকে পড়াতে বসছে, ছেলেকে রাইমস পড়াচ্ছে, ছেলেকে ছড়া পড়াচ্ছে, ছড়া শোনাচ্ছে, ভিউয়ার্সদেরকে বোঝানোর চেষ্টা করছে আমি আমার ছেলেকে প্রপার এডুকেশন দিচ্ছি, দারুণ এডুকেশন দিচ্ছি।
গ্রামের একটা পাতি স্কুলে ভর্তি করে, গ্রামের একটা পাতি স্কুলে ভর্তি করে আমি দারুণ এডুকেশন দিচ্ছি ছেলেকে। এবং এবং আমার জীবনে ছেলে ছাড়া কিছু নেই। আমি আমি ছেলের জন্য নিবেদিত প্রাণ, আমি বাবা মার জন্য নিবেদিত প্রাণ। অথচ আমরা শুনতে পাচ্ছি যে বাবাকে এই ছেলে তোয়াক্কাও করে না, বাবাকে ট্যাকে গোজে রীতিমতন, বাবাকে ট্যাকে গোজে রীতিমতন। বাবার ওই বাড়িতে কোনো রকম ভয়েস নেই। এবং বাবা যেহেতু সম্পত্তি আগেই লিখে দিয়েছে, এই জন্য বাবা ওই বাড়িতে পা মোছার চটের মতন পড়ে রয়েছে। জাস্ট ওই বাড়ির ফাই ফরমাস খাটা, কাজকর্ম করা, এগুলোই হচ্ছে ওনার কাজ, যেটা বহু আগে সুতপাও আঙুল তুলে বলেছিল। আমাদের বহু ভিউয়ার্সদের মানে কথা আঙুল তোলা এবং অনেক সমালোচকের আঙুল তোলাতে একটা সময় কিন্তু তারা বাধ্য হয়েছিল, মা এবং ছেলে বাধ্য হয়েছিল ফ্রন্ট পেজে বাবাকে আনতে, বাবাকে শো করাতে। কিন্তু আজকের ডেটে বাবা এবং ছেলের মধ্যে দ্বন্দ্ব, কি কারণে দ্বন্দ্ব বুঝতে পারছেন? কি কারণে দ্বন্দ্ব? কারণ এই মহিলা ছেলের সঙ্গে তারাপীঠে গেল, বিয়ের একেবারে হাতে শাখা পলা টলা পরে, তারপরে এসে বাড়িতে নদিন থাকলো, নদিন থাকলো এই ননখোকার বাড়িতে। তারপরে সেই মেয়ে আবার মনোসোনার সঙ্গে গিয়ে আবার ইন্টুকুলুকুলু টুনটুকুলুকুলু করলো। ভাবতে পারেন, ভাবতে পারেন কি ধরনের মানসিকতার মহিলা হলে এইরকম নোংরামি করতে পারে, আর কি ধরনের নোংরা পুরুষ হলে এই মহিলাকে মাথায় তুলে নাচতে পারে। এবং সেই পুরুষ, সেই পুরুষ চীনাকে, চীনারকে বদনাম করে, চীনাকে হিউমিলিয়েট করে, আমি সুবোধ বালক, আমি অত্যাচারিত, আমি নির্যাতিত, আমার বিচার চাই, আপনারা বিচার করুন, বিচার দিন আমাকে, আমাকে বিচার দিন, আমি অত্যাচারিত। কিভাবে ভণ্ডামির পর ভণ্ডামি, ভণ্ডামির পর ভণ্ডামি করে গেছে, ডেসপারেটলি ভণ্ডামি করে যাচ্ছে, ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে ভণ্ডামি করছে দিনের পর দিন ভিউয়ার্সদের কাছ থেকে। আমার মানে সন্তান ছাড়া আমি কিছু জানি না, আজকে সন্তানের জন্য আমি বিজনেস করছি, আমার হাতে টাকা নেই, আমার হাতে পয়সা নেই, আমি লোন পাচ্ছি না, আমি নতুন বিজনেস শুরু করব, সেই বিজনেসটাও শুধুমাত্র ছেলের জন্য করছি। অথচ বলছে আমার জীবনটা শেষ, আমার তো জীবন শেষ হয়ে গেছে ভাই, আমার জীবন শেষ হয়ে গেছে। অথচ আমরা দেখতে পাচ্ছি বাবা নতুন করে জীবন শুরু করে ফেলেছে, বাবা নতুন করে জীবন শুরু করে ফেলেছে, অথচ ভিউয়ার্সদেরকে বুঝিয়ে যাচ্ছে, এখনো বুঝিয়ে যাচ্ছে আমার জীবন শেষ, আমার জীবন নিবেদিত প্রাণ হচ্ছে আমার সন্তানের প্রতি আমার নিবেদিত প্রাণ। ও যতদিন নিজের পায়ে না দাঁড়ায় ততদিন পর্যন্ত ওর সমস্ত দায়িত্ব আমি পালন করব এবং আমি চেষ্টা করে যাব ওকে একেবারে নিজের পায়ে দাঁড় করানোর জন্য।
কারণ এগুলো দিয়ে ভিউয়ার্সদেরকে মোল্ড করতে হবে। যেই ভিউয়ার্সদের কাছে ওর কদর্য কুৎসিত মুখটা, হ্যাঁ, বেরিয়ে আসছে রূপটা, যেই রূপটা এত দিন থেকে মুখোশের আড়ালে ঢেকে রেখেছিল, আর সমস্ত দায়ভার চীনার ঘাড়ে চাপিয়ে দিয়ে চীনা নোংরা চরিত্রের মহিলা, চীনার দুশ্চরিত্র, চীনার চরিত্র খারাপ বলে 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 ভিউয়ার্সদের মধ্যে বিষ ঢেলে গেছিল। আজকের ডেটে ওর ভিউয়ার্সরাই বুঝতে পারছে এ কতটা কতটা মুখোশধারী, কতটা মুখোশধারী। এ ত্যাগী নয়, এ ভোগী। অথচ ত্যাগীর মুখোশ পরে ভিউয়ার্সদেরকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন হিউমিলেট, ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে গেছে, ইমোশনালি ফুল করে গেছে দিনের পর দিন, দিনের পর দিন। অথচ এ হচ্ছে আপাদ মস্তক টপ টু বটম একজন ভোগী পুরুষ, যার তিন লাখ টাকার গাড়ি চাই, যার দুদিন অন্তর অন্তর লং ড্রাইভ ড্রাইভে যাওয়া চাই, বাইক রাইডিং করা চাই, যার আলিশান মহল চাই, যার এসির হাওয়া চাই, যার সকাল হলে নানান রকম পদের মজলিসি করে খাওয়া চাই, যার ব্লগিং শুরু হয় খাওয়া দিয়ে, যার ব্লগিং শেষ হয় খাওয়া দিয়ে, হ্যাঁ, এবং যে পরের পয়সায় অনায়াসে বাড়ির আসবাবপত্র, খাট, আলমারি, ইভেন আরেকটা এসি নেওয়ারও ধান্দা করে, সে কখনো ত্যাগী পুরুষ হতে পারে না। সন্তানের জন্য নিজের সুখকে ত্যাগ করা, সন্তানের জন্য নিবেদিত প্রাণ হয়ে বেঁচে থাকা সবার পক্ষে সম্ভব নয়, সবার পক্ষে সম্ভব নয়। আমি লোককে দেখাচ্ছি আমি ত্যাগী, অথচ আমি সমস্ত রকমের আনন্দ ফুর্তি সমস্ত কিছু করে যাচ্ছি, অথচ লোককে এসে দেখাচ্ছি ভাই আমি ত্যাগী পুরুষ, আমার বউ চলে গেছে, আমি তারপরেও দেখো সন্তান নিয়ে কিভাবে বুকে আগলে রেখেছি। আজকের দিনেও বহু মহিলারা জানেন, এই রিসেন্ট রিসেন্ট আমার ছেলে ছেলের একটা বন্ধু বাবা সকালে ছেলেকে পড়তে দিয়ে অফিস গেছে এবং অফিসের কাজে রাস্তায় বেরিয়েছে, সঙ্গে আরেকজন ছিল বাইকে, স্পট ডেট। সঙ্গে যিনি ছিলেন তিনি ছিটকে গিয়ে ফুটপাতে পড়েছেন, হাত পা ছড়েছে, কিচ্ছু হয়নি, কিন্তু সে পুরো স্পট ডেট। আজকে আমার সেই বান্ধবী, ও কিন্তু ও কিন্তু ওর ছেলেকে আগলে ঠিক মানুষ করবে, করছে।
এবং আরও একজন বান্ধবী রয়েছে, সেও তাই, তার ছেলেকে সে একেবারে শাশুড়ি আর ছেলেকে নিয়ে সে চলছে, কাঁধের কাঁধ মিলিয়ে শাশুড়িও তার সঙ্গে সঙ্গে ছেলেকে পড়তে নিয়ে যাওয়া, কোচিংয়ে নিয়ে যাওয়া, হ্যাঁ কখনো দেখা যায় ও আসে, কখনো ওর শাশুড়ি আসে। বহু মেয়েরা এইভাবে চলছে। আবার বহু পুরুষও এমন আছেন যাদের স্ত্রী চলে গেছে, তারা কিন্তু দায়িত্ব নিয়ে সন্তানকে বুকে আগলে মানুষ করছে। কিন্তু ভণ্ডামি ভণ্ডামি, হুম আমি একটা নোংরামি ভেতরে ভেতরে করে যাচ্ছি, আমি একাধিক মহিলার সঙ্গে ইন্টুকুলুকুলু নুনটুকুলুকুলু চুনটুকুলুকুলু করে যাচ্ছি, কারো জিন্সের প্যান্ট পছন্দ করছি, কারো জিন্সের প্যান্টের চেন, জিন্স পছন্দ করতে গিয়ে প্যান্টের চেন ঠিকঠাক আছে কি না টেনে হিচড়ে দেখছি, খুলে নামিয়ে খুলে নামিয়ে দেখছি চেনটা ঠিকঠাক কাজ করছে কি না। অথচ ভাই আমি অথচ ভাই আমি লোকের কাছে আমি ত্যাগী, আমি ত্যাগী, আমি ত্যাগী বলে হেদিয়ে মরছি, আর লোকও আমাকে গিয়ে একদম হুমড়ি খেয়ে পড়ে গিয়ে, আহারে কি নিরীহ ছেলেটা, আহারে কি কষ্ট, কি চরিত্রহীন মহিলা, কি চরিত্রহীন মহিলা, ছি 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 ছি, ওর বউয়ের মতন এরকম চরিত্রহীন হয়? আজকের ডেটে আমি ভিউয়ার্সদেরকে বলবো, চোখ কান আপনারা খুলুন, চোখ কান খোলা রাখুন, আপনাদের কে কিভাবে বোকা বানাচ্ছে, কিভাবে বোকা বানানোর চেষ্টা করছে আপনারা নিজেই বুঝতে পারবেন। এবং যারা এইভাবে নোংরামি করে আপনাদের কাছ থেকে ভিউজ নিয়ে সেই টাকায় মজলিসি করার চেষ্টা করছে, তাদেরকে তাদের অকাতটা বুঝিয়ে দিন। এটুকুই বলবো, এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো, আর অতি অবশ্যই আমাকে comment করে জানিও আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম।